2008 সালের 25শে সেপ্টেম্বর এমভি ফায়না নামে একটি ইউক্রেনীয় মালবাহী জাহাজ সোমালিয়ার জলদস্যুদের দ্বারা হাইজ্যাক করা হয়। জাহাজটি কেনিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং এতে ছিল ট্যাঙ্ক, রকেট লঞ্চার এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। সোমালিয়ান জলদস্যুরা এই জাহাজটিকে 3.2 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে প্রায় 4 মাস পরে মুক্তি দেয় এবং তারা ঠিক 1 মাস 20 দিন পরে সিরিয়াস স্টার নামে একটি সৌদি তেল ট্যাঙ্কার হাইজ্যাক করে। জাহাজটি তখনকার সময়ে সবচেয়ে বড় জাহাজগুলির একটি ছিল। প্রায় 10 জন জলদস্যু এই জাহাজটি কেনিয়া উপকূল থেকে প্রায় 450 নটিক্যাল মাইল দূরে ভারত মহাসাগরে হাইজ্যাক করে। এই জাহাজটিতে 2 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল বহন করছিল, যার মূল্য প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার। তারা 2009 সালের 9 জানুয়ারি 3 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে এই জাহাজটিকে মুক্তি দিয়েছিল। এরপর 2009 সালের 8ই এপ্রিল ভারত মহাসাগরের সোমালিয়া উপকূল থেকে 240 নটিক্যাল মাইল দূরে চারজন জলদস্যু মিলে 2009 সালে 8ই এপ্রিল আমেরিকার একটি কন্টেনার জাহাজ আক্রমণ করে। জলদস্যুরা জাহাজে ওঠার পর ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস এবং তার ক্রুদের আটক করে। বেশিরভাগ সদস্য জাহাজের সেফ রুমে লুকিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু ফিলিপস নিজেকে জলদস্যুদের কাছে আত্মসমর্পণ করে যাতে তার ক্রুরা নিরাপদ থাকে। জলদস্যুরা প্ল্যান করে ফিলিপসকে নিয়ে লাইফ বোটে তারা পালিয়ে যাবে, কিন্তু 2009 সালের 12ই এপ্রিল মার্কিন নৌবাহিনীর একটি বিশেষ বাহিনী সিল টিম 6 একটি উদ্ধার অভিযান চালিয়ে ক্যাপ্টেন ফিলিপসকে মুক্ত করে এবং তিনজন জলদস্যুকে হত্যা করে এবং চতুর্থ জলদস্যুকে গ্রেপ্তার করে। সোমালিয়ার যুবকরা পাইরেসির দিকে ঝুঁকে পড়ার বিশেষ কিছু কারণ আছে। 1991 সালে সোমালিয়া সরকারের পতনের পর দেশটি আইন শৃঙ্খলার অভাবে ভুগছে, যার ফলে জলদস্যুর ব্যাপকতা ছড়িয়ে পড়ে। অর্থনৈতিক দুরবস্থা, বেকারত্ব, দারিদ্রতার কারণে অনেক সোমালি যুবক পাইরেসির দিকে ঝুঁকছে। বিদেশি মাছ ধরার নৌকাগুলি সোমালিয়ার উপকূলে অবৈধভাবে মাছ ধরার কারণে স্থানীয় জেলেরা তাদের জীবিকা হারায়। এই সমস্ত কারণে সোমালিয়াতে পাইরেসির প্রবণতা বৃদ্ধি পায়।